হঠাৎ করে ইউকি বাবু আজকে প্যানকেক খেতে চাচ্ছে। তো প্যানকেক বানানোর জন্য আমরা এখানে 3টা ডিম নিয়েছি। ডিমগুলোকে ফাটাও, ওগুলোকে ফাটাও। 1 2 3
It's so
4। ইউকুরি ইউকুরি করে করো, সুন্দর করে। ওকে, এটা এখানে রাখো। হ্যাঁ, এবার দিচ্ছি বেকিং পাউডার। মিশাও মিশাও, সুন্দর করে মিশাও। এখানে আছে 3 টেবিল চামচের মতো বাটার,
Single.
Flower দিচ্ছি এবার, ময়দা, আর একটু গুঁড়া দুধ দিচ্ছি, তাহলে স্বাদটা ভালো আসবে।
Oh, pancake.
ওকে, সব কিছু ভালো করে মিশিয়ে নিব।
No. No, no.
খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘন না, ব্যাটারটা এরকম করেছি। কিছুক্ষণ রেস্টে রাখবো।
Call it.
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকেও একটা বানাতে দিব।
Call
ওকে, বিসমিল্লাহ।
it.
ইউকি বাবু খাবে, এই কারণে আগে চিসাই বানাই। বিসমিল্লাহ। প্যানকেক বানিয়ে দিয়েছি, ইউকি বাবু বসে খাচ্ছে। যে আরেকটা হয়েছে মামি, নাও।
Baby.
<laughs> বলো আরিগাতো।
I like that, mommy.
ওরে সোনা, তাই? ওকে, আরিগাতো।
Baba
তোমার পাপা এসেছে, তুমি বারান্দা থেকে দেখতে পাচ্ছ তাই না মামি?
আজকে প্যানকেক বানাচ্ছি আর আম্মুর কথা মনে পড়ছে। আম্মু এভাবে বিকেলে বা সন্ধ্যায় আমাদেরকে পিঠা বানিয়ে দিত, তো আমরা চুলার পাশেই বসে খেতাম, আব্বু, আমি, আমার ছোট বোন। আর এখানে আমার চুলার বারান্দাটা খুবই কাছাকাছি, এ কারণে ইউকিবাবু বারান্দায় বসে আছে আর আমি প্যানকেক বানিয়ে ওকে বারান্দায় দিচ্ছি। তো এই ক্ষেত্রে আমার সেই দিনের কথাগুলো মনে পড়ছে। আর এখন ইউকির বাবাও চলে এসেছে অফিস থেকে, তো সবাই মিলে আমরা এখন বারান্দায় প্যানকেক খাবো। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।